শুভ সকাল আমার সকল বন্ধুদের জন্য। মুর্শিদাবাদ জেলার ছোট্ট একটা গ্রাম থেকে Village Life-এ তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমার ছোট যারা আছে তাদেরকে জানাই আমার অনেক স্নেহ ও ভালোবাসা, আর বড়দের জানাই প্রণাম। এই বলে আমার ব্লগটা শুরু করছি। শুরু অনেকক্ষণ আগেই হয়েছে, আর এখন তোমাদের সঙ্গে কথা বলছি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ঘর দোরগুলো মুছে নিলাম, ঠাকুর ঘরটাও মুছলাম, তারপরে চলে আসলাম রান্নাঘরটা মুছতে। সব ঘরগুলোই অল্প অল্প করে মুছে নিচ্ছি, তার কারণ প্রতিদিনই মোছা হয়, তো আজকে একটু তাড়াতাড়ি আছে। আর কেন তাড়াতাড়ি আছে পরে বুঝতে পারবে। তাই সামনে সামনেগুলো একটু মুছছি, অত ভালো করে মুছছি না, মানে বাসি ঘর দিয়ে না মুছলে না, তার জন্য। বাসি ঘর তো মুছতেই হবে, তাই না? তো আমি বারান্দাটাও মুছে নিলাম। বারান্দাটা মুছে তারপরে তোমারও যাব, ফুল তুলবো, আরও অনেক কাজ আছে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে?
তো আমি চলে গেলাম ফুল তুলতে। আর আজকে ভাবছি দুটো শিউলি ফুল নেব, দেখি পাওয়া যায় কি না। দেখো, শিউলি ফুল তো ঝাড়াতেই হয়, না ঝরিয়ে ওকে মানে শিউলি ফুল পাওয়া যায় না। শিউলি ফুল মাটিতে পড়ে, সেই ফুলই কুড়িয়ে নিতে হয়। তো বেশি ফোটেনি গো আজকে, অন্যদিন অনেক ফুল পড়ে, তোমাদেরকে দেখানো হয় না। মানে আমি প্রথমবার ফুলের পূজা করব, তো কটা পেয়েছি, বেশি পাইনি। তো মাকড়সা ফুল আছে, এই ফুলই তুলে নেব, এই ফুল অনেক থাকে। আর আজকে ফুল কমই আছে গো, প্রতিদিনই কম থাকে, এক একদিন কেউ তুলতে আসে না। আর আলো হয়ে ফুল ফুটে গেছে, দুটো গাছে আলো হয়ে ফুল ফোটে, কিন্তু আমি অতটা ফুল পাই না, যা পাই হয়ে যায়। কিন্তু বার দিবারে যখন পুজো টুজো হয় তখন কিন্তু ফুল পাই না। তো ফুলগুলো সব তুলে নিচ্ছি। তারপরে আসলাম পুজো দিতে। ফুল তোলার পরে আমি স্নান করেছিলাম, স্নান করে পুজো দিতে আসলাম। আর পুজো দিতে আসলাম, বাইরে খুবই শব্দ হচ্ছিল, মানে পাশের বাড়ির জন্মদিন, তো বক্স বাজছিল, বক্স বাজার জন্য আমি ঘর লাগিয়ে পুজো দিচ্ছিলাম। তো আমার বন্ধুদেরকে বলছি, আমি ততক্ষণ পুজো টুজোগুলো দিয়ে নিই, আর তোমাদের সঙ্গে কিছু কথা আমি শেয়ার করছি। কথাটা হচ্ছে এটাই যে আমি সত্যি বলছি বন্ধুরা, আমি জানি না কেমন ভিডিও দিচ্ছি। তো আমাকে একটা দাদাভাই প্রত্যেকটা ভিডিওতেই কমেন্ট করে, নামটা ঠিক মনে পড়ছে না এডিট করার সময়, ভয়েস ওভার দেওয়ার সময়, কিন্তু ওই দাদাভাই আমাকে প্রত্যেকটা ভিডিও কমেন্ট করে। তো দাদাভাইয়ের উদ্দেশ্যে বলছি, তুমি যদি ভিডিওটা দেখো, আমার ভিডিওটা শেয়ার করে দিও, ঠিক আছে দাদাভাই? তোমার কাছে অনুরোধ, কারণ তুমি আমার প্রথম থেকেই ভিডিও দেখো, আর দেখোই না, কমেন্ট করো, লাইক করো, সেটা আমি জানি। তো তোমার পরিচিত তুমি ভিডিওটা শেয়ার করে দিও, তাহলে আমার ভালো হবে। তার কারণ হচ্ছে আমি তো প্রথম আমি চ্যানেল খুলেছি, ভিডিও সম্বন্ধে অত জ্ঞান বুদ্ধি আমার নেই, কীভাবে মানে এডিট করতে হয় আমি জানি না, মানে কি বলবো, টোটালি আমি মানে নতুন। তো সব কিছুই যেন একটু মানে অগোছানো হবে, গুছিয়ে ঠিক কথা বলতে পারবো না, গুছিয়ে এডিট করতেও পারবো না, সেটাই হচ্ছে ব্যাপার। তো দাদাভাইয়ের সঙ্গে কথা তো অনেকক্ষণ বললাম, দাদাভাইকে আমি পার্সোনালি বললাম যে দাদাভাই আমার ভিডিও দেখে, আমি জানি দাদাভাই এই ভিডিওটা দেখবে, ঠিক আছে। তো পুজো করে নিই। পুজো টুজো সেরে আসলাম। পুজো সেরে আসার পরে মাথাটা একটা আঁচড়ে নিই, তার কারণ ওই যে পাশের বাড়ির বলতে আসছে খাওয়ার কথা, তো সেখানে খেতে যাব, তো একটু মাথাটা আঁচড়ে নিই। আর এই যে জন্মদিনের যে বলছিলাম পাশের বাড়ি, তো এখানটায় বেলুন সাজানো হচ্ছে, সেটুকু তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
হ্যালো ফ্রেন্ড, হ্যালো ফ্রেন্ড, তো অনেকক্ষণ পর চলে আসলাম ভয়েস ওভার দিতে, আর সম্পূর্ণটা ভয়েস ওভার হবে। আর এখন মানে অরিজিনাল কণ্ঠে।
তো অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে কথা বলার জন্য আসলাম। অনেকক্ষণ পর বলতে পুজো টুজো সারলাম, স্নান করলাম, পুজো সারলাম, সমস্ত কাজকর্ম করে। আর আজকে রান্নাবান্না কোনো কিছুই শেয়ার হয়নি, তার কারণ বাড়িতে রান্নাবান্না হয়নি, বাড়িতে খাওয়ার নিমন্ত্রণ ছিল তাই। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, আর আমার ভিডিওটা অবশ্যই দেখবে, এড়িয়ে যেও না, আমার ভিডিওটা দেখবে। আমি হয়তো ভালো থাম্বনেল বানাতে পারছি না। তো দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আজকের মতো বিদায়।